বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমার প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের মহান প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। তার পাশাপাশি আপোষহীন দেশনীতি স্বৈরাচারী আওয়ামী সরকারের নির্যাতনের শিকার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং তারুণ্যের অহংকার বৈষম্য ছাত্রবিরোধী ছাত্র অধিকার পরিষদের অন্যতম যোগানদাতা আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। এবং আমাদের সখীপুর থানা বিএনপির সাবেক সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আওয়ামী তন্ত্রের বৈষম্যের শিকার সখীপুর থানা বিএনপির কাণ্ডারি, আমাদের শেষ আশ্রয়স্থল মরহুম নাজমুল হাসান সর্দারের রুহের মাগফিরাত কামনা করছি। এবং তার পাশাপাশি আমি আরেকজন নির্যাতিত ব্যক্তি, যিনি আমাদের সখীপুর থানা বিএনপির সভাপতি এবং কাছিকাটার নির্যাতিত একজন মানুষ, সাবেক তিনবারের চেয়ারম্যান, আমাদের প্রিয় ব্যক্তিত্ব SM Hamid সর্দারের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। এবং শরীয়তপুরের গণমানুষের নেতা, আওয়ামী দুঃশাসনের আতঙ্ক, 17 বছর নিজ বাড়িতে আসতে না পারা নদিয়া সখীপুরের অবহেলিত মানুষের আস্থাভাজন সখীপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য আমার প্রাণপ্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বিগত 17 বছরের তথা 2008 সালের আওয়ামী দুঃশাসনের চিত্র তুলে ধরলাম। আমি মানিকউদ্দিন বকাউল 2008 সালে আওয়ামী ক্ষমতা আসে, তখন আমি 8 মাস যাবৎ আমার নিজ বাড়িতে আমি বন্দী অবস্থায় ছিলাম। প্রিয় নেতার সাথে যখন আলাপ করি, তিনি আমাকে তার অফিসে নিয়ে যান। দীর্ঘদিন তার অফিসে থাকার পর আওয়ামী নির্যাতনের একটুখানি কমিয়ে দিলে নেতার নির্দেশে আমি আবার আমার নিজ বাড়িতে ফিরে আসি। এসে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করি এবং আমাদের এলাকার তারাবুনিয়া চরভাগা নদীতে প্রায় 5000 ঘরবাড়ি বিলীন হয়ে যায়। এমন অবস্থায় প্রিয় নেতার সাথে নেতার নির্দেশে আমরা 5000 পরিবারের জন্য ত্রাণ সামগ্রী দেওয়ার উদ্যোগ নেই। তখন সখীপুর থানা পুলিশের কাছ থেকে মৌখিক অনুমতি নিয়ে আমরা সখীপুর আমাদের নেতৃবৃন্দ জড়ো হতে থাকি। এমন তো অবস্থায় সখীপুরের চেয়ারম্যান আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সন্ত্রাসী মানিক সর্দারের নেতৃত্বে আমার উপর অমানবিক ও পাশবিক হামলা করে আমাকে হেনস্থ শিকার হতে হয়। শারীরিকভাবে নির্যাতন করা হয় এবং আমার গায়ে জামা কাপড় ছিঁড়ে ফেলে এবং আমাকে অনেক মারধর করে, যা যুগান্তর পত্রিকায় প্রচার করা হয়েছে। এই সংবাদ যখন প্রিয় নেতার কাছে পৌঁছে যায়, তখন চাঁদপুর থেকে তারাবুনিয়ার উদ্দেশ্যে রওনাকৃত ট্রলার নিয়ে মাঝপথে আটকে যায়। তখন আওয়ামী সন্ত্রাসী বাহিনী তারাবুনিয়া গিয়ে আমাদের নেতাকর্মীদেরকে ব্যাপক মারধর করে আমাদের ত্রাণ ছিনিয়ে নিয়ে যায়।
ছিনিয়ে নিয়ে যায়। কার্যক্রম স্থগিত করে প্রিয় নেতা কার্যক্রম স্থগিত করে ঢাকা চলে যান। তখন আমাদের সান্ত্বনা দেওয়ার মতন প্রিয় নেতা কেউ, নেতা ব্যতীত কেউ ছিল না। কার্তিকপুর ব্রিজের উপর এনামুল হক শামীমের নির্দেশে আমার ছোট ভাই ছাত্র দলের সংগ্রামী নেতা, নড়িয়ার ছাত্রদলের নেতা জনাব রাতুলকে কার্তিকপুর ব্রিজে বেদম মারধর করা হয় এবং সে মারধর খেয়ে পালিয়ে এসে ওখান থেকে ফিরে যায়। অতঃপর 2018 সালে 30শে ডিসেম্বর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে। তখন নেতার নির্দেশ মোতাবেক আমরা নির্বাচন পরিচালনার জন্য বিভিন্ন ইউনিয়নের গণসংযোগ শুরু করি। তথাকথিত আওয়ামী লীগ 2003 সালে 3/12/2018 সালের তারিখে সখীপুর থানার মামলা নম্বর 2 143 নং মামলার বাদী হন শেখ মোহাম্মদ মানিক, উত্তর তারাবানা নির্বাসী। ওই মামলার মোট আসামির সংখ্যা ছিল 27 জন এবং আমি ওই মামলার 15 নং আসামি মানিক বকাউল সহ আমাদের সকল নেতাকে নিয়ে প্রিয় নেতা মহামান্য হাইকোর্ট থেকে জামিনে আনার সুব্যবস্থা করেন। আওয়ামী সন্ত্রাসী তার 18 দিন পর সখীপুর সাধারণ সম্পাদক সখীপুরের সাধারণ সম্পাদক মানিক সরকারের বাদী হয়ে সখীপুর থানায় আরেকটি মামলা দায়ের করেন, যার মামলা নাম্বার 10/2051। সেই মামলায় যখন আমরা দিশেহারা, তখন আমাদের প্রিয় নেতা আমাদেরকে জামিন করানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছিল। জামিন করানোর জন্য আমাদের সখীপুর থানা বিএনপির সভাপতি জনাব এস এম হামিদ সর্দারকে দায়িত্ব দেওয়া হয় হাইকোর্টে গিয়ে যেন যোগাযোগ করতে। ওই সময় কুচক্রী মহল আমাদের দলের লোকই আমাদের সাথে থেকে খবর পৌঁছে দেয় এনামুল হক শামীমের কাছে এবং এনামুল হক শামীম ওই খবরকে নিয়ে তাকে ডিবিকে দিয়ে তাকে অ্যারেস্ট করানো হয়। তখন আমাদের নির্দেশে যে কোনো কিছুর বিনিময়ে যেন আমাদের বিএনপির সকল নেতাকর্মীরা যার যার অবস্থান কার্যক্রম চালাতে হবে। আমি তার নির্দেশ মোতাবেক 27/12/2028 তারিখে 18 তারিখে তার সাথে মুঠোফোনে যোগাযোগ করে রাত অনুমানিক 2টার দিকে চাঁদপুর হয়ে আমি আমার নিজ বাড়িতে পৌঁছাই এবং 28 তারিখ সকালে আমি আমার বাড়ি থেকে বিভিন্ন দলীয় লোকজন থেকে এনে নেতাদের নির্দেশ প্রদান করি। তখন হঠাৎ করে আওয়ামী সন্ত্রাসী গুন্ডা বাহিনী সাথে 40 থেকে 50 জন পুলিশ নিয়ে আমার নিজ বাড়ি ঘিরে ফেলে। আমার হাতে থাকা নির্বাচনী এজেন্টের একটি তালিকা থাকার কারণে আমি ঘর থেকে বাইরে দৌড় দিই। তখন দেখি আওয়ামী সন্ত্রাসীরা চতুর্দিক থেকে আমাকে ঘিরে ফেলেছে। তখন সখীপুর থানা পুলিশ আমাকে আটক করে সাথে সাথে নিয়ে সখীপুর নিয়ে যায় এবং সখীপুর নিয়ে যাওয়ার পরে সখিপুর থানা আওয়ামী লীগের সভাপতি জনাব হুমায়ুন মোল্লার নেতৃত্বে থানাতে আমাকে বেদম পিটানো হয়, যে আমাকে স্বীকার করানো হয় আমার কোন কোন জায়গায় আমাদের এজেন্ট থাকবে, কোন কোন জায়গায় শফিকুর রহমান কিরণ সাহেব কোথায় আছে, আমাকে মারধর করানো হয়। আমি এক পর্যায়ে যখন কোনো স্বীকার না করি তখন আমাকে শরীয়তপুর জেলা কারাগারে চালান করে দেয়। অতঃপর নির্বাচনের 2 দিন পর আমি জামিনে আমার নিজ বাড়িতে ফিরে আসি। এসে জানতে পারি যে আমাদের দলীয় বিএনপির দলীয় লোকজনেরাই ওই জায়গাতে গিয়ে, আমি নাম বলবো না, তারা 40টা 80টা 100টা করে ভোট আমাদের ভোটগুলো তারা দিয়ে ফেলেছে। আস্তে আস্তে এসে আবার আস্তে আস্তে আমি রাজনৈতিক কার্যক্রম চালাতে থাকি। তখন আওয়ামী সন্ত্রাসীরা আমার উপর সামাজিক এবং রাজনৈতিক সমস্ত স্টিম রুলার চালাতে থাকে। তখন আমার প্রিয় নেতাকে সকল বিষয়ে অবগত করি, রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করি। এমন তো অবস্থা আমি আমার ব্যবসা পরিচালনার জন্য আমার বাজারের ভিটা এবং জমি বন্ধক রেখে কার্তিকপুর ন্যাশনাল ব্যাংক থেকে মর্গেজ রেখে 20 লক্ষ টাকা লোন নগদ এবং 10 লক্ষ টাকার ব্যাংক গ্যারান্টি, মোট 30 লক্ষ টাকার কার্তিকপুর ন্যাশনাল ব্যাংক থেকে আমার অনুকূলে প্রদান করেন। আমি যখন ব্যবসা করে জীবন জীবিকার প্রয়োজনে বাসায় আমার ব্যবসার পরিধি একটু বৃদ্ধি করি, তখন আওয়ামী সন্ত্রাসীদের রোষানলের শিকার হই। আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিতে থাকে, বাজারে ব্যবসা করতে পারবো না, এমন ব্যবসা বন্ধ করে আমাকে দেশ ছাড়ার হুমকি দেয়। এমন তো অবস্থায় ছিলাম। সিয়াম সাধনার মাস রমজান মাস আমাদের সামনে চলে আসে। তখন থানা বিএনপির সদস্য সচিব মাজারুল ইসলাম সর্দার আমাকে ফোন করে আমার দোকানে ইফতার করবে বলে আমাকে অবগত করেন। আমি আমার ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জহিরুল ইসলাম ব্যাপারীর সাথে পরামর্শ করে আমার নিজ প্রতিষ্ঠানে ছোট পরিসরে ইফতারের ব্যবস্থা করি। সেখানে তারাবুনিয়ার বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ সহ ইফতার করেন, যা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ছবি আপলোড করা হয়। তখন আওয়ামী সন্ত্রাসী আমার উপর হামলা করার শখ তৈরি করে। এমন অবস্থা আমার বকল পরিবারের ঢাকাস্থ মুরব্বীরা 500 কম্বল বিতরণ করার সিদ্ধান্ত করিলে তা আমি সকল ওয়ার্ডে বন্টন করে দেই এবং কিছু কম্বল আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানে বসে হতদরিদ্রদের মাঝে বিতরণ করি। যার একটি তার একদিন পরেই আমার দোকানে শরীয়তপুর 2 আসনের এমপি বাংলাদেশ আওয়ামী লীগ পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীমের নির্দেশে কিছু আওয়ামী সন্ত্রাসী আমার দোকানে অতর্কিত হামলা করে আমার দোকানের 5 থেকে 7 লক্ষ টাকার মালামাল লুট করে অতঃপর দোকানে তালা মেরে দোকানটি বন্ধ করে চাবিগুলো আওয়ামী সন্ত্রাসীরা নিয়ে যায়। আমরা বাজার থেকে পালিয়ে বিশ্বস্ত একটি জায়গায় আশ্রয় নেই। এর কিছুক্ষণ পরেই আমাদের কাছে সংবাদ আসে সখীপুর থানা আমাদের বিরুদ্ধে একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন, যার মামলা নম্বর 1482/31, যার বাদী চরভাগা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বিল্লাল ব্যাপারী, আসামি মানিক বকাউল, সরোয়ার মোল্লা, শাহ আলম সরকার, সোহাগ পর্দানিয়া সহ আরও 20 থেকে 25 জন ওই রাত্রি প্রিয় নেতার নির্দেশে তারাবুনিয়া দিয়ে দিঘির পার হয়ে আমি ঢাকা চলে যাই।
নির্দেশ মোতাবেক অবস্থান করি। ভাগ্যের নির্মম পরিহাস, করোনাকালীন সময়ের কারণে প্রিয় নেতা অনেক চেষ্টা করে হাইকোর্ট বন্ধ থাকার কারণে আমাদের জামিন করাতে পারল না। ঠিক তখনই একের পর এক বাড়ি থেকে দুঃসংবাদ আসতে থাকে। বাজারের পশ্চিম পাশে আমার দোকান ঘরটি দখল হয়ে যায় আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং আমার ভাগনা মোহাম্মদ আলী বকাউলের নিকট আমার একটি দোকানঘর ভাড়া ছিল, সেই দোকানটা দখল নেওয়ার জন্য তাকে চাপ দিতে থাকে। এমন তো অবস্থায় চাপ দিতে থাকে। এমন তো অবস্থায় কার্তিকপুর ন্যাশনাল ব্যাংক থেকে নোটিশ প্রদান করেন, 30 দিনের ভিতরে লোনের টাকা সমুদ্র টাকা ফেরত প্রদান করতে অনুরোধ জানানো হলো। যদি এই সময়ের ভিতরে আমি টাকা পরিশোধ করতে না পারি তাহলে ব্যাংকের নিয়ম মোতাবেক আমার ভূমি ভিটা নিলামে বিক্রি করে দিবে। এমন তো অবস্থা আমি দিশেহারা হয়ে পড়ি। এক পর্যায়ে আমার সম্পত্তি রক্ষার স্বার্থে আমি তাদের নেতার সাথে সমঝোতা করতে বাধ্য হই, যা অনেকেই অজানা। এবং আমি আপনারা একটু বিষয়ে খেয়াল রাখবেন, আমি কিন্তু আওয়ামী লীগে যোগদানও করি নাই এবং এর কোনো যোগদানের কোনো প্রুফও কেউ দেখাইতে পারবে না যে আমি আওয়ামী লীগে কোনো গিয়া যোগ দিয়েছি। আমি যখন বিভিন্ন সময় তার সাথে দেখা করতে না যাইতাম তখনই আমার উপর হুমকি চাপ শুরু হতো। এমন তো অবস্থায় আমি যাতায়াত কম করার আমার বিরুদ্ধে সখীপুর থানায় আরেকটি চাঁদাবাজির মামলা করা হয়, যার মামলা নম্বর ১/১৮৮, যার বাদী গিয়াসউদ্দিন ৪ নং ওয়ার্ড নিবাসী। মামলার আসামি আমি সহ আরও ১০ জন উক্ত মামলা করে আমাকে কাবু করে ফেলে, তার গুণকীর্তন করার নির্দেশ প্রদান করে। যদি না করি তাহলে আমাকে প্রত্যেকটি মামলার ভয়ভীতি দেখিয়ে রাখে এবং বিএনপির সমস্ত লোকজন আমার দোকানে বিভিন্ন সময়ে চা খাওয়ার অজুহাতে গোপনে রাজনৈতিক আলাপ আলোচনা চলমান থাকে, যা চরভাগা ইউনিয়ন বিএনপির সমস্ত সাংগঠন অবগত রয়েছেন। আমার দ্বারা চরভাগা বিএনপির এমন একজন নেতাকর্মী বলতে পারবে না যে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন চাঁদাবাজির মামলাটি মিথ্যা প্রমাণিত হয় তখন আমার এলাকার একজন ডাকাত চোর, যাকে নতুন বাজার চুরির দায় ১০০টি জুতার মালা গলায় দিয়ে ঘুরিয়েছে, একজন চোরকে বানানো হয়েছিল সখীপুর থানা যুবলীগের আহ্বায়ক, যার নাম কুখ্যাত খালেক খালাসি। বিশিষ্ট চোর খালেক খালাসির নির্দেশে যুবলীগ নেতা মোহাম্মদ আলী গিয়াসউদ্দিন চরভাগা ৪ নং ওয়ার্ডের আর জেলা দায়রা জজ আদালতে আরেকটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। মামলাটি খারিজ করে দিলে আবারও নারাজি দিয়ে, যার মামলা নম্বর CR 410/2023, যা তদন্ত ডিবি কর্মকর্তার উপর হস্তান্তর করেন। বর্তমানে দুটি চাঁদাবাজির মামলা আমার বিরুদ্ধে চলমান আছে।
আমি কি একজন চোর না আমি একজন ডাকাত? আমাকে এত মানে হেনস্থা করলো। প্রকাশ থাকে যে এই কুখ্যাত চোর, ডাকাত, নেশাপানকারী, ইয়াবা ব্যবসায়ী থানা যুবলীগের আহ্বায়ক খালেক খালাসির নির্দেশে চরভাগা ইউনিয়ন যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ 100 থেকে 150 জন গুন্ডা বাহিনী তৈরি করে যার প্রত্যেকে নিয়ে প্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেবের বালার বাজারের বাড়িতে হামলা করে, বাড়ি ভাঙচুর করে, যা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ভিডিও ও আপলোড রয়েছে। বর্তমানে বিএনপি নেতাকর্মীর নিকট ভিডিও সংরক্ষণ রয়েছে। আমি যা লিখিত বক্তব্য নিজেই ভেরিফাই ফেসবুকে পেজে এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে প্রচার করিলাম, সাথে আমার মামলার সকল নথিপত্রগুলো আলামত হিসেবে আমি সংযুক্ত করিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হলে সকল সন্ত্রাসীরা গা ঢাকা দিয়ে আমি দিয়েছেন। আমি একজন নির্যাতিত বিএনপির কর্মী হিসেবে এর সুষ্ঠু তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য গণমাধ্যম, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নড়িয়া সখীপুরের গণমানুষের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেব সহ সকল নেতৃবৃন্দের সহযোগিতা কামনা করছি। একটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, আমি যখন রাজনীতিতে এই 2001 সালের আগেই আমার মোটরসাইকেল বাজারে পুড়িয়ে দেয় এবং মোটরসাইকেল পুড়িয়ে আওয়ামী সন্ত্রাসীরা উল্লাসে মেতে, তখন নেতৃত্বে ছিল এনামুল হক শামীম। আমি বিশ্বাস করি রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। আজকে আমাদের সুসময় এসেছে, আজকে আমাদের সময় এসেছে। আমরা অনেক নির্যাতিত হয়েছি, নির্যাতিত এই যে এখানে উপস্থিত আছেন রশিদ ব্যাপারী, শাহ আলম সরকার, আমি সহ জালাল মালত, মহিউদ্দিন, খোকন কাজী, মাসুদ, এই যে আমার আরেক বন্ধু, উনি আওয়ামী লীগের শিকারে, হেনস্থার শিকার হয়ে তিনি পালিয়ে বিদেশ যেতে বাধ্য হয়েছে। আমরা তাকে ঢাকা নিয়ে আমরা তাকে বিদেশ প্রেরণ করি। যাই হোক বন্ধুরা, আমরা এখন কারো বিরুদ্ধে, কারো উস্কানিতে আমরা কারো হামলা মামলা আমরা করতে চাই না। আমরা চাই শফিকুর রহমান কিরণ সাহেব যে নির্দেশনা দিবে তার নির্দেশনা মেনে আমরা সখীপুরের রাজনীতিতে একটি উদাহরণ সৃষ্টি করতে চাই এবং সখীপুরের রাজনীতিতে শফিকুর রহমান কিরণ সাহেবকে যদি আমরা এমপি হিসাবে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমরা দেশের উন্নয়ন করতে পারবো, আমরা করতে পারবো দেশকে একটি আধুনিক সখীপুর, নড়িয়া সখীপুরকে আমরা রূপান্তরিত করতে পারবো। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা এখানে আছেন, উপস্থিত আছেন, ইলেকট্রিক মিডিয়া উপস্থিত আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা বিগত সরকারের আপনারা তো সব জানেন, সব বোঝেন, তারা বৈষম্য শিকার হয়েছে, কোন জায়গায় দুর্নীতি হয়েছে, আপনারা দুর্নীতির চিত্রগুলো তুলে ধরবেন। তুলে ধরলেই ইনশাল্লাহ আমরা সঠিক বিচার পাবো এবং বিচারের জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা ধর্ণা দিয়ে আমরা যার যার বিচারের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা করব। প্রিয় ভাইরা, আমি সর্বশেষ একটি কথা বলবো। আমি রাজনীতি করতে গিয়ে সখীপুর আমাকে যেভাবে আমাকে হেনস্থ করা হয়েছে, আমার মনে হয় না সখীপুর যারা রাজনীতি করে তারা এভাবে হেনস্থ হয়েছে। আজকে আমরা বিএনপি আজকে নির্বাচনমুখী, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে, যাতে করে আমরা বিএনপির যারা নির্যাতিত হয়েছি তারা যেন আমরা ওই জায়গাতে পৌঁছাতে না পারি। আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ রাখবো, আমরা বিএনপি করতে গিয়ে এই বাজারের দোকান ভাঙচুর হয়েছে, এই বাজারে আমরা অপমানিত হয়েছি, যেটা আমাদের প্রতিষ্ঠিত বাজার, এই বাজার প্রতিষ্ঠা করছে আমার বাবা কবিরুদ্দিন বকাউল, এই বাজারের সভাপতি আমার ভাই। আমরা এই বাজারে বসতে পারি নাই, এই দোকানে আমার লোকজন আসতে পারে নাই। আপনারা প্রয়োজনে সবার কাছে জিজ্ঞেস করে দেখেন আমি কি মিথ্যা বলেছি না সত্য বলেছি। আমি প্রিয় নেতার কাছে আমার আবেদন থাকবে, আমরা যেন সুসংগঠিতভাবে বিএনপিকে সুসংগঠিত করে আপনাকে নির্বাচিত করতে পারি, আপনাকে এমপি বানাতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, শফিকুর রহমান কিরণ সাহেব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।